হ্যালো ব্রেন, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। প্রতিটা মুহূর্তেই একজন কাছের মানুষকে পাশে পাওয়া একটা মেয়ের জন্য অনেক ভাগ্যের ব্যাপার। বিয়ের পর থেকে আমার খালার বাসার পাশেই আমার শ্বশুর বাড়ি। যখনই আমার বাসায় মন খারাপ হয় বা ভালো লাগতেছে না অনুভব করি, তখনই আমি ছুটে চলে আসি মামুনির বাসায়। প্রায় তিন মাস পর মামুনি এসেছে হংকং থেকে, তাই মামুনির সাথে দেখা করার জন্য চলে আসলাম মামুনির বাসায়। আর বাসায় এসে দেখি মামুনি কি সুন্দর করে কুশি কাটার একটা শাল বানাচ্ছে, আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার মামুনি কিন্তু কুশি কাটার অনেক সুন্দর সুন্দর জিনিস বানাতে পারে। আর এই শালটা পরার নিয়ম হচ্ছে এভাবে। অনেক সুন্দর লাগতেছে শালটা, পুরোটা কমপ্লিট হওয়ার পর আরো বেশি ভালো লাগবে। দৌড়ে চলে আসলাম রান্নাঘরে। ভাবলাম এতদিন পর যেহেতু মামুনি এসেছে, আজকে নিজের হাতে রান্না করে তাকে খাওয়াবো। তাই আমি হচ্ছে এখানে গরুর মাংস নিয়ে নিলাম, মুরগি নিয়ে নিলাম। আজকে একটা স্পেশাল আইটেম রান্না করব স্পেশাল মানুষের জন্য। ফার্স্টে আমি মুরগিটা আর হচ্ছে গরুর মাংসগুলো সাইজ মতো কেটে নিচ্ছি, কারণ না কেটে তো আর রান্না করতে পারবো না। তাই আগে কাটাকাটি শেষ করেই হচ্ছে রান্নার কাজটা শুরু করে দিব। জানি না কেমন হয়। আজকে রান্নার আইটেমে স্পেশাল হচ্ছে চুইঝাল। চুইঝাল দিয়ে গরুর মাংস আমার অনেক পছন্দের। আমার হাতে যেই চুইঝাল দিয়ে গরুর মাংসটা রান্না খায় সেই প্রেমে পড়ে যায়। আজকে ভাবলাম গরুর মাংস মুরগির মাংস দুইটাই চুইঝাল দিয়ে রান্না করব। এই চুইঝালটার ভিতর যে কি আছে আমি নিজেও জানি না। এটা রান্নার পর রান্নার স্পেশালিটি এত বেড়ে যায়। এই চুইঝাল দিয়ে গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস সব ধরনের মাংসই কিন্তু রান্না করা যায়। আপনারা যারা এখনো চুইঝাল দিয়ে মাংস রান্না করে খাননি তারা কিন্তু অবশ্যই একবার হলো চুইঝাল দিয়ে মাংস রান্না করে খাবেন। আমি সবসময় চুইঝালটা স্ক্রিনে দেওয়া এই পেজ থেকেই কিনে থাকি। অরিজিনাল চুইঝাল কিনতে চাইলে কিন্তু আপুদের পেজে যোগাযোগ করতে পারেন। আমি উপরে আপুদের পেজ লিঙ্কটাও দিয়ে দিব। এর আগেও আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, আপনারা অনেকেই জিজ্ঞেস করেছিলেন আপু এই চুইঝালটা কোথায় পাবো, কোথা থেকে কিনতে পারবো। তাদের জন্য হচ্ছে আমি উপরে পেজ লিঙ্কটা দিয়ে দিব, স্ক্রিনেও হচ্ছে চুইঝালের পেজটা দিয়ে দিলাম। সবসময় আমি ওনাদের কাছ থেকে চুইঝালটা কিনে থাকি, কারণ অরিজিনাল চুইঝাল কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। আপুদের পেজে চুইঝালের মাংসটা এত মজা হয়, একবার যেহেতু খেয়ে মজা পেয়েছি তাই বারবারই হচ্ছে আপুদের কাছ থেকে বারবার নিচ্ছি। অনেকেই হয়তো ভাবেন চুইঝাল দিয়ে মাংস রান্না করার পদ্ধতি হয়তো অন্যরকম হতে পারে বা অনেক বেশি কঠিন হতে পারে। এটা কঠিন কিছুই না। আমরা নর্মালি মাংস রান্না করার জন্য মশলাটা যেভাবে কষিয়ে নিই বা অনেকেই হচ্ছে হাতে মাখিয়ে মাংস রান্না করতে অনেক বেশি পছন্দ করেন, সেইভাবেই হচ্ছে হাতে মাখিয়ে জাস্ট চুইঝালটা দিয়ে দিবেন। আর বা মশলা কষিয়ে রান্না করতে চাইলে মশলাটা কষিয়ে সেই কষানো মশলার সাথে হচ্ছে চুইঝালটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে হচ্ছে মাংসটা দিয়ে দিলেই কিন্তু রান্না কমপ্লিট। এই তো আমি দুই চুলায় দুইটা রান্না বসিয়ে দিলাম। আর এই চুইঝালের মাংসটা আমার এত পছন্দের, আজকে একটা স্পেশাল জিনিস দিয়েই মাংসটা খাবো।
এইদিকে দেখেন আমাদের দুই টুনটুনি পাখি হচ্ছে ডান্স করতেছে সামনের রুমে। ওরা টিভি ছেড়ে নাচতে এত পছন্দ করে, সাথে আমার ছোট মেয়েটাও যোগ হয়েছে, বোনদের সাথে সেও নাচানাচি করতেছে। যাই হোক, ওরা দুজন আমাকেও টেনে নিল নাচানাচি করার জন্য। আরেকটা পরীকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই। আমাদের চারটা পরী মাশাআল্লাহ। এই চারটা পরীর মুখের দিকে তাকালে কি যে শান্তি লাগে। দুইটা হচ্ছে আমার মামাতো বোন আকিফা আর আতিফা, আর দুইটা হচ্ছে আরিশা সোনাইরা আমার মেয়ে। আপনারা তো সবাই জানেন আমাদের চারটা পরীর জন্য সবাই বেশি করে দোয়া করবেন। মাংস রান্না শেষ, তারপরে ইচ্ছা করলো এই মাংসটা দিয়ে হয়তো চালের রুটি দিয়ে খেতে অনেক বেশি মজা লাগবে। অনেক দিন হয়ে গেছে চালের রুটিও খাওয়া হয় না। মামুনিও বলতেছে চালের রুটিই বানিয়ে নাও, আমরা সবাই মিলে চালের রুটিই খাবো। তাই চালের রুটিটা মামুনির হেল্পিং হ্যান্ড আমাকে বানিয়ে দিল, আর আমি হচ্ছে সুন্দর করে তাইয়ে নিচ্ছি। যাই হোক, তাওয়াতে দিয়েই হচ্ছে চালের রুটিটা এত সুন্দর করে ফুলতেছিল। আমি ফক্সিকে বলতেছিলাম এত সুন্দর রুটি বানিয়েছিস, দেখলেই খেতে ইচ্ছা করতেছে। মাংসের কালারটা যা সুন্দর এসেছে দেখেই লোভ লাগতেছে। আমার তো ইচ্ছা করতেছে ভাত দিয়ে খেতে, খিচুড়ি দিয়ে খেতে, সবকিছু দিয়েই খেতে হচ্ছে এই মাংসটা অনেক বেশি মজা লাগবে। যাই হোক, আমাদের মোটামুটি রাতের খাবার কিন্তু রেডি হয়ে গেছে। এই তো আমি হচ্ছে এখন ট্রাই করব, আর সবাইকে হচ্ছে বসিয়ে রেখেছি। সবাই যেহেতু ভিডিওর সামনে আসতে চায় না, তাই আমি ভাবলাম আপনাদের সাথে চুইঝালের একটা মজার রিভিউ শেয়ার করি। ফার্স্টে মাংসটা নিয়ে এই চুইঝালটা চিবিয়ে খেতে এতটা মজা লাগে কি আর বলবো, সেটার টেস্টই হচ্ছে অন্যরকম হয়ে যায়। আর মাংসগুলো মুখে দেওয়ার সাথে সাথে তো পুরো রুচি চেঞ্জ হয়ে যায়, মন চায় ভাত দিয়ে খিচুড়ি দিয়ে সবকিছু দিয়েই হচ্ছে এই মাংসটা খাওয়া শুরু করে দিই। যাই হোক, আমার জন্য সবাই খেতে পারতেছে না। আর আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।